আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো সবাইকে আমার বড় মহাজন ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজকে জোনায়েদ চলে যাবে, সে উপলক্ষে অনেক কিছু রান্না হয়েছে, তা আপনাদের মধ্যে শেয়ার করব। তো দেখেন কি কি রান্না হয়েছে, চলেন। পোলাও রান্না হয়েছে দেখেন। আর যে এখানে রোস্ট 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 রান্না করা হয়েছে দেখেন।
সবাই খাইতেছে দেখো।
তো আর এখানে দেখেন জোনায়েদ খাবার দাবার খাইতেছে।
একটা পিক নাও, পিকচার পিক নিছো?
আর এখানে জাবের খাওয়া দাওয়া করতেছে। কেমন হয়েছে জাবের?
স্বাদ খেয়ে নিছে।
জোনায়েদ কেমন হয়েছে খাবার বাবা?
ভালো আছে।
মাশাআল্লাহ। এই জায়গায় আপনাদের আপু খাইতেছে দেখেন। আর যার সাথে খাবার হয়ে গেছে সে এখন মানে মজু খাইতেছে দেখেন, মজু নিয়ে বসতো এখন খাওয়ানো।
তোমারটা নিয়ে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে তুমি দিয়ে দাও, মজা হইব না। তারপরে তাড়াহুড়ো করে রাঁধছো, অনেক মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
কুরকুরি পাইছো?
কুরকুরি পাইছো?
খাও।
কই কুরকুরি দেখি তো। এই যে কুরকুরি খাইতেছে।
আর মুখের মধ্যে কুরকুরি।
আমার একটু দাও তো।
খা খা, দিমান অনেক আছে,
তো বন্ধুরা থাকেন, ভিডিওটি দেখতে থাকেন।
এই যে একটা কুরকুরি।
যাওয়া আসার পথে অনেক কিছু শেয়ার করবো।
খাও খাও খাও। জোনায় চলে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে সকালবেলায় রান্না করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
তো ভালো থাকবেন, দেখতে থাকেন যে যাবে জোনায়েদকে নিয়ে সবকিছু থাকবে আজকের ব্লগে।
পুরোটাই
পুরুষেরা মহিলা তুই তো এখানে খাড়িয়ে থাকবি। অন্তত কত থাকি জানি তোর ঘুরে আইছি, তোর তো ভাড়া আমি হেই দিই নাই দেখে নিয়েছি ভাড়া।
না।
তো বন্ধুরা, এই তো এসে পড়ছি আমরা মাদ্রাসার কাছাকাছি। এই যে দেখেন জোনায়েদ কালো চশমা পরছে। এই ব্রিজ পার হলেই মাদ্রাসা। আজকে অনেক তাড়াতাড়ি আসলাম, কারণ গাড়ি রানিং গাড়ি পেয়েছি আজকে। দেখাই, এই দেখেন ব্যস্তময় ঢাকা শহর। এই দেখেন কি সুন্দর রোড গাছ, সিঁড়িগুলো দেখছো কিরকম, তাড়াহুড়া তাড়াহুড়া করে নামলে পড়লে শেষ না। এটার নাম কি? জুনায়েদের জন্য কিছু খাবার দাবার কিনবো, তারপর আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আসতে পারছি, অনেক তাড়াতাড়ি আসছি। দেখেন অনেক দোকানপাট আশেপাশে, এগুলো ফুটপাতে অনেক কিছু পাওয়া যায় এখানে। এই তো দোকানের কাছাকাছি এসে পড়ছি। এখানে সুন্দর একটি চাইনিজ রেস্টুরেন্ট আছে দেখেন। একটা চানাচুর দেন তো, লুচি ছোটটা কত হয়েছে?
সত্তর আর পঞ্চাশ একশো বিশ।
খাবার খেয়ে ঢুকবে না? তারপর
অল্প কাম, বেশি কাম না।
অল্পই টানছি খাবার ঘুমিয়ে। দেখেন এখন বাজে বিকাল সাড়ে তিনটা। আস্তে আস্তে সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে তখন আরো রাস্তাঘাট জ্যাম, মানে ভিড় হয়ে যাবে অনেক। এখানে দেখেন কি সুন্দর সুন্দর পেঁপে, এখানে বিভিন্ন দেখেন কি সুন্দর ফাস্টফুড বসছে। এই তো আমরা মাদ্রাসার কাছাকাছি এসে পড়ছি। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আবার তেরো তারিখ আসা লাগবো। তেরো তারিখ পরীক্ষা, তেরো তারিখ পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হলে আবার বন্ধ দিবে।
হ্যাঁ, পড়তেছে না? হ্যাঁ, নিছি নিছিলাম একশো পাঁচ ছয় দিন হয়ে গেছে। এখানে বসো, হ্যাঁ, উপরে রাখো। হাত হাত মুখ ধো, হ্যাঁ, আমরাও দিই, তারপরে খাওয়া দাওয়া খেয়ে পরে চলে যাবে। তারপর না এই জন্য খাবার দাবার খাইতেছে। বাসার থেকে খাবার নিয়ে আসছি, পোলাও আর হলো রোস্ট। রোস্টটা দেখো তো, এই যে রোস্ট তো জোনায়েত খাইতেছে। আর খাবা না? হ্যাঁ, তো যা হাত দিয়ে এসে যাও। আমি দুইজনের জন্য খাবার নিয়ে এসেছি, খাবার খেয়ে পরে আল্লাহর রহমতে রওনা দিব। সবাই দোয়া করবেন। আর এখন যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা, জোনায়েতের খাওয়া শেষ। বাসে বাস উঠছিল তো বমি বমি ভাব লাগছিল, এই জন্য বেশি খেতে পারে নাই। মাথা ঘুরায়,
না,
ওই চেনটা লাগাও, চেন লাগাও। তুমি খা খাও নাই কেন তাহলে? হ্যাঁ, ভালো লাগে না?
ভালো লাগে না।
ঠিক আছে। তো বন্ধুরা থাকেন, যারা এখনো লাইক দেন প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন, আর নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে পাশে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।